আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, তোমাদের আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগতম। ক্লাসটি হলো প্রোনাউনের উপরে। এমন কোনো পরীক্ষা নাই যে প্রোনাউনের উপর থেকে কোশ্চেন হয় না। এই প্রোনাউন পারলে আমাদের রাইট ফর্ম ভার্ব এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অনেক ইজি হয়ে যাবে। তো চলো আমরা দেখি যে প্রোনাউনের ক্যাটাগরিগুলো। তাহলে প্রোনাউন আমাদের লেখা আছে যে আট প্রকার: Personal pronoun, demonstrative pronoun, indefinite pronoun, relative pronoun, interrogative pronoun, distributive, reflexive and কি reciprocal. তো এই প্রোনাউনগুলো যদি শুধু আমরা শাব্দিক অর্থ জানি তাহলে আমাদের অনেক অনেক কাজে দিবে। পার্সোনাল মানে ব্যক্তিগত বা ব্যক্তিকে বোঝায়, I, me, he, she, they, it. Demonstrative মানে নির্দেশক, যেমন দূরে অথবা কাছে নির্দেশ করে, the, this, that, these, those, it, such, the same. Indefinite অনির্দিষ্টতা অর্থ প্রকাশ করে, অর্থাৎ যেটা যে কেউ হইতে পারে, anybody, somebody, something, anything, nothing, anyone, no one, অথবা অল, বোথ, সাম, এগুলো indefinite pronoun হিসেবে ব্যবহৃত হতে পারে। কারণ অল দ্বারা অনির্দিষ্টতা বোঝায়। অল মানে সবাই, কয়জন মিলে সবাই হয়, ম্যানি মানে অনেক, কয়জন মিলে অনেক হয় আমরা জানি না, যেন অল, বোথ, সাম, ম্যানি, এগুলো indefinite pronoun. relative pronoun আমরা জানি যে হলো হু, হুম, হুজ, তারপরে আছে what, which, এই কয়েকটা রিলেটিভ। ইন্টারোগেটিভ প্রোনাউনগুলো who, whom, which, what, which এগুলো বসে। তারপর হলো ডিস্ট্রিবিউটিভ pronoun. ডিস্ট্রিবিউটিভ pronoun মানে আমরা জানি যে বন্টন করা বোঝায়। বন্টন বলতে বোঝায় যে হলো প্রত্যেকে কয়টি করে পায়, এই জন্য ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনে আসে each, every, either, neither. Reflexive মানে সেলফযুক্ত শব্দ যদি ভার্বের পরে বসে, যেমন he killed himself. আর একটা লিখছি reciprocal pronoun. reciprocal pronoun মানে পারস্পরিক সম্পর্ক বোঝায়, আড়াআড়ি সম্পর্ক বোঝায়, ইচ আদার এবং ওয়ান আনাদারকে reciprocal pronoun. আর একটা বিশেষ প্রোনাউন যেটা হলো এমফ্যাটিক pronoun, এটাকে অনেকে আর একটা pronoun হিসেবে ধরে। এমফ্যাটিক মানে জোর দেয়া বোঝায়, জোর প্রকাশ করা। এটাও সেলফযুক্ত শব্দ যদি ভার্বের আগে বসে তাহলে জোর প্রকাশ করা বোঝায়। তো চলো আমরা এক নজরে দেখি যে প্রোনাউনগুলোর ক্যাটাগরি। তাহলে আমরা প্রথমে পড়লাম যে personal pronoun. এক নম্বর কি personal pronoun. পার্সোনাল কি বোঝায়? পার্সোনাল প্রোনাউনে ব্যক্তিগত বোঝায় বা ব্যক্তিকে বোঝায়। তাহলে ব্যক্তি কি কি? আই হতে পারে, হিম হতে পারে, শি হতে পারে, হার হতে পারে, দেয়ার হতে পারে। তাহলে যে কোনো ব্যক্তিকে বুঝাইলে আমরা কি বলি? Personal pronoun. এই পার্সোনাল প্রোনাউনের মধ্যে যে তিন নাম্বার ফর্মগুলো আছে, কয় নাম্বার ফর্ম পার্সোনাল প্রোনাউনের? তিন নাম্বার, যেমন his, her, hour, তারপর দেয়ার, তারপর ইয়োর, তারপর হলো ইটস। এগুলোকে আমরা pronoun না বলে সাধারণত অ্যাডজেক্টিভ বলি, কারণ এগুলো একা বাক্যে বসে না, এগুলো আসলে এরপর একটি কি নাউন বসে। তাহলে পার্সোনাল প্রোনাউনের মধ্যে যে his, her, my, our, their, your, its, এগুলোকে আমরা বলি পজেসিভ অ্যাডজেক্টিভ। কি বলবো? পজেসিভ অ্যাডজেক্টিভ। যেমন his book, his pen, my book, my pen. তাহলে এগুলো বসলে এরপর অবশ্যই অবশ্যই একটি করে নাউন বসে। তাহলে পার্সোনাল প্রোনাউনের যে তিন নম্বর ফর্মটা আছে এগুলোকে আমরা কি বলবো? পার্সোনাল প্রোনাউনের তিন নম্বর ফর্মটা যে আছে এগুলোকে বলি পজেসিভ অ্যাডজেক্টিভ। তারপরে আমাদের আসে ডেমনস্ট্রেটিভ। demonstrative pronoun মানে কি? দূরে কাছে নির্দেশক। ডেমনস্ট্রেটিভ মানে নির্দেশক, এইটার বাংলা হলো কি? নির্দেশক। তাহলে কি নির্দেশ করে এটা মূলত? এটা মূলত দূর দূরে অথবা কাছে নির্দেশ করে, যেমন this, that, তারপরে কি দিস আর কি those, it, such, the same. তাহলে ইট, সাচ, the সেমও demonstrative প্রোনাউনের অন্তর্ভুক্ত। দিস মানে এই, দ্যাট মানে ওই, এই দুইটা সিঙ্গুলারের ক্ষেত্রে বসে। যেমন this book, এই বই, that book, ওই বইটি। যদি বলি এই বইগুলো, দিস একালিপ টানের মতো, this books এই বইগুলো, আর those books ওই বইগুলো। তাহলে এটা প্লুরালের ক্ষেত্রে বসে, আর এটা কিসের ক্ষেত্রে? সিঙ্গুলার। দিসের প্লুরাল this আর দ্যাটের প্লুরাল those. তাহলে আমরা বুঝলাম this, that, these, those, it, such, the same, এগুলোকে আমরা কি বলবো? demonstrative pronoun বলবো। demonstrative pronoun মানে নির্দেশ করে, কি করে? দূরে অথবা কি করে? কাছে নির্দেশ করে। তিন নম্বরে আমরা পড়ব সব থেকে গুরুত্বপূর্ণ, যেটা অনেকে আমরা পারি না, indefinite pronoun. indefinite pronoun কি pronoun? Indefinite pronoun. তাহলে এই যে ইনডেফিনিট কথাটার অর্থ কি, এটা কি আমরা জানি ভালো করে? ইনডেফিনিট কথাটার অর্থ অনির্দিষ্ট। তার মানে যে প্রোনাউনটা অনির্দিষ্ট সেই প্রোনাউনকে কি বলবো? indefinite pronoun বলবো। অনির্দিষ্টতা বলতে বোঝায় বডি, ওয়ান আর কি যুক্ত? থিং যুক্ত শব্দ। বডি ওয়ান আর কি থিং। যেমন যদি বলি everybody, nobody, somebody, anybody, no one, someone, none, nothing, anything, something. তাহলে বডি, ওয়ান, থিং যুক্ত শব্দগুলো কিসের মধ্যে পড়ে? Indefinite pronoun. এর সাথে যুক্ত হবে অল, সাম, মেনি, এনি। বলেন দেখি অল, সাম, মেনি, এনি এগুলো ইনডেফিনিট কেন? এই অল মানে সবাই, সাম মানে কি? সবাই বলতে কয়জন বোঝায়? পাঁচজন হইতে পারে, দশজন হইতে পারে, একশো জন। এই জন্য এটা অনির্দিষ্ট। সাম মানে কি? কিছু, কিছু যারা বিশ জন হইতে পারে, একশো জন। মেনি মানে কি? অনেক, অনেক মানে একশো জন হইতে পারে, পাঁচশো জন হইতে পারে। তাহলে all, both, some, any, few, এগুলো কি আমরা যেগুলো ডিটারমিনারে পড়ে আসছি এগুলো pronoun হিসেবে বসতে পারে। কখন pronoun হয় আর কখন হলো অ্যাডজেক্টিভ হয়? যদি বলি সাম, are happy, কেউ কেউ কি খুশি। তাহলে এই সামের পরে কি আসছে? ভার্ব আসছে, তাহলে এটা pronoun। কোন pronoun? Indefinite pronoun. এখন যদি আমি বলি যে হলো দেয়ার আর সাম পেন্স, তাহলে সেখানে কিছু কি আছে? কলম আছে। যেহেতু এটা নাউন, নাউনের সংখ্যা বুঝাইছে এটা, এটা হলো কি অ্যাডজেক্টিভ। তাহলে আমরা বুঝলাম যে এই প্রোনাউনগুলোর পর যদি নাউন বসে এই প্রোনাউনগুলো কি হয়ে যায়? অ্যাডজেক্টিভ হয়ে যায়। আর যদি এই প্রোনাউনগুলোর পর নাউন না বসে তাহলে ভার্ব বসে, তাহলে শুধু pronoun। তাহলে দেখছি যে সাম আর, তাহলে এই প্রোনাউনের পর যদি ভার্ব বসে তাহলে এগুলো pronoun থাকবে, আর এরপর যদি হলো নাউন বসে তাহলে কি হবে? অ্যাডজেক্টিভ হবে। তাহলে indefinite pronoun হইতে পারে, ইনডেফিনিট কি হইতে পারে? অ্যাডজেক্টিভ হইতে পারে। তোমরা একটু ধৈর্য ধরে দেখো যে অনেক গুরুত্বপূর্ণ ক্লাস। চার নাম্বার মানে রিলেটিভ। রিলেটিভ মানে কি বোঝায়? রিলেটিভ মানে বোঝায় আত্মীয়। তাহলে আত্মীয়তার সম্পর্ক কখন হয়? আত্মীয়তার সম্পর্ক কখন হয়? যখন দুইটা পরিবারের মধ্যে সম্পর্ক তৈরি হয়। এই relative pronoun মধ্যে আসে হু, হু এর পজেসিভ হুম, হু এর পজেসিভ হলো হুজ, তারপরে আসে what, which, আর আসে দ্যাট। এগুলোকে আমরা relative pronoun বলবো। এই relative pronoun who, whom, what, whose, what, which আর কি দ্যাট, এগুলোর পূর্বে একটি করে নাউন থাকবে। কি থাকবে? তাহলে নাউন অথবা যদি pronoun, P R O N O U N, এই নাউন অথবা প্রোনাউনের পর যদি বাক্যে who, whom, whose, what, which, that দেখি, তাদেরকেই আমরা বলবো কি relative pronoun. বাক্যে কি থাকবে? প্রথমে নাউন থাকবে, তারপরে who, whom, whose, which, that. যদি বলো I know the boy, আমি কি ছেলেটিকে চিনি, তাহলে এটা ব্যক্তি। ব্যক্তি বুঝাইলে বসে হু সাবজেক্ট হিসেবে। ব্যক্তি যদি অবজেক্ট হিসেবে বসে তাহলে হুম, আর যদি পজেসিভ হিসেবে বসে অর্থাৎ হুজ সেখানেই বসে, এরপর একটি কি থাকবে তখন নাউন দেয়া থাকে, হুজ বুক, হুজ পেন। তাহলে যদি আমাদের বস্তু বোঝায় সরাসরি তাহলে বসে হুইজ, যদি ঘটনা অথবা বস্তু বোঝায় বস্তু তাহলে এটা জেনারেলি বসে কি হোয়াট, বস্তুর ক্ষেত্রে বসে ঘটনার, আর ডিরেক্ট বস্তু বুঝাইলে কি which. Are that, দ্যাটের multiple use আছে, ব্যক্তির ক্ষেত্রে বসতে পারে, বস্তুর ক্ষেত্রে, সেটা আমরা relative pronoun আর একটা ক্লাসে দেখব। তাহলে I know the boy who is my friend. তাহলে আমরা দেখলাম যে বয়, বয়ের কারণে বসছে কি হু, হু মানে ব্যক্তির জন্য বসে, তারপরে আছে কি ভার্ব। তার মানে এই যে হু এর জন্য হলো কি, হু এর সাবজেক্ট হলো বয়, কয়টি ছেলে? একটি ছেলে। তাহলে I know the boy Who is, যদি হু তুলে দেই তাহলে হয় the boy is my friend. যদি বয়েজ থাকতো তবুও হু ব্যক্তি বোঝায়, তখন ইজ না বসে কি বসতো? আর বসতো। তাহলে যে হু এর জন্য আর বসে নাই, বসছে বয়েজের জন্য। তাহলে এই যে হু বাদেও যেগুলো পূর্ববর্তী সাবজেক্ট অনুসারে ভার্ব বসে বা নাউন pronoun অনুসারে, এই জিনিসটাকে ইংলিশে বলে অ্যান্টিসিডেন্ট। অ্যান্টিসিডেন্ট। তাহলে আমরা বুঝলাম ডাব্লিউএইচ ওয়ার্ড অর্থাৎ relative pronoun এর পূর্ববর্তী নাউন pronoun অনুসারেই যে আমরা ভার্ব বসাই, একে বলবো কি? অ্যান্টিসিডেন্ট। আর একটা I bought some books, I bought কি সাম বুকস, তাহলে ব্যক্তি না বস্তু? এটা ডিরেক্ট বস্তু, তার মানে দিব হুইচ। এখন বলো দেখি যে ইজ দিব না আর দিব হুইচের পর? তাহলে বলো দেখি হুইচের পূর্বে কি আছে? বুকস, একটা না অনেকগুলো? অনেকগুলো, তাহলে হবে which are costly বা দামি। তাহলে আমরা বুঝলাম যে হলো relative pronoun এর relative pronoun এর পূর্ববর্তী যে নাউন থাকবে ওইটা অনুসারে আমরা ভার্ব বসাবো। তাহলে ব্যক্তির ক্ষেত্রে সাবজেক্ট হিসাবে হু, অবজেক্ট হিসেবে হুম, আর পজেসিভ মানে এরপর যদি নাউন থাকে কার বই, কার কলম, হুজ বুক, হুজ পেন। আর শুধু ডিরেক্ট বস্তুর ক্ষেত্রে হুইচ অথবা হোয়াট, আর ঘটনার ক্ষেত্রে দ্যাট। তাহলে গুরুত্বপূর্ণ জিনিসগুলো শেষ হয়ে যাচ্ছে আমাদের। এরপরে কি পাঁচ নম্বরে হলো interrogative pronoun. ইন্টারোগেটিভ মানে বোঝায় প্রশ্নবোধক। তাহলে ডাব্লিউএইচ ওয়ার্ড যে নয়টা আছে সবগুলো দ্বারাই তো প্রশ্নবোধক বোঝায়, কিন্তু প্রোনাউনের ক্ষেত্রে আসে হু, হুম, what, which. তাহলে হু, হুম, what, which এইগুলোকে কি বলা হয়? interrogative pronoun বলা হয়। ইন্টারোগেটিভ কি বললাম? Pronoun. তাহলে এই interrogative pronoun হতে গেলে এরপর কি থাকে? অক্সিলারি ভার্ব, তারপর থাকবে সাবজেক্ট। অর্থাৎ প্রশ্নবোধক বাক্য হতে গেলে এগুলো থাকবে বাক্যের শুরুতে থাকবে, কোথায় থাকবে? শুরুতে। এরপরে কি আসবে? অক্সিলারি ভার্ব, তারপরে কি সাবজেক্ট। যদি বলি হুম do you want, কোথায় আসছে? বাক্যের শুরুতে আসছে। তারপরে কি আসছে? অক্সিলারি, তার মানে এটা হলো interrogative pronoun. যদি বলি what is your name, তার মানে আমরা আবারও দেখলাম ডাব্লিউএইচ আসছে, তারপরে আসছে অক্সিলারি, অক্সিলারির পরেরটাই হয় সাবজেক্ট। তার মানে আমরা দেখলাম interrogative pronoun হতে গেলে বাক্যের শুরুতে বসবে এবং এরপর কি বসবে? অক্সিলারি। এখন তোমরা বলতে পারো যে স্যার এর এগুলো বাদে তো আরও ডাব্লিউএইচ ওয়ার্ড আছে, যেমন সেগুলো হলো কি হোয়ার, when, how. তাহলে কোথায়, কখন, হাউ কিভাবে, আর কি কেন, ওয়াই। তাহলে কোথায়, কখন, কিভাবে, কেন, এগুলো দ্বারা আমরা প্রশ্ন করলে যে উত্তর পাই সেগুলো হয় অ্যাডভার্ব। এই জন্য এগুলোকে বলা হয় ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ অ্যাডভার্ব বলে। এটা interrogative pronoun না, এগুলো কি বলবো? ইন্টারোগেটিভ কি pronoun। যদি বলি where do you live, where do you live, তুমি কোথায় বাস করো, স্থান বোঝায়। ইন্টারোগেটিভ কি হবে? অ্যাডভার্ব হবে, interrogative pronoun না। তাহলে interrogative pronoun কি? হু, হুম, what, which যদি বাক্যের শুরুতে বসে এবং এরপর কি বসে? অক্সিলারি। এগুলো বাক্যের শুরুতে বসবে, এরপর অক্সিলারি। কিন্তু হোয়ার, when, how, হু আর কি ওয়াই, এগুলোকে ইন্টারোগেটিভ কি বলবো? অ্যাডভার্ব বলবো। তো এগুলো অনেক গুরুত্বপূর্ণ আলোচনা, তোমরা দেখো। তারপরে আমাদের আছে কি ছয় নম্বরে ডিস্ট্রিবিউটিভ। এখন বলো দেখি ডিস্ট্রিবিউশন মানে কি? ডিস্ট্রিবিউটিভ pronoun, ডিস্ট্রিবিউশন মানে ভাগ করা বোঝায়। তাহলে ভাগ করলে কয়জনে পায়? প্রত্যেকে কয়টি করে পায়? ইচ, এভরি, ইদার আর কি নেইদার। আমরা জানি তোমার বাবা বাজারে গেল, পাঁচ পঁচিশটি আম কিনে নিয়ে আসলো, পাঁচ ভাই ভাই বোনের মধ্যে ভাগ করে দিল, প্রত্যেকে কয়টি করে পেল? তাহলে প্রত্যেক বুঝাইলে আমাদের ডিস্ট্রিবিউটিভ। ইচ মানে প্রত্যেক, এভরি মানে প্রত্যেক, ইদার মানে দুইয়ের মধ্যে একজন, আর নেইদার মানে দুইয়ের মধ্যে কেউ না। তাহলে যদি ইচ প্রত্যেক বোঝায়, ইচ অথবা কি এভরি অথবা ইদার অথবা কি নেইদার, এগুলোকে কি pronoun বলবো? রিলেটিভ ডিস্ট্রিবিউটিভ pronoun বলবো। তাহলে ডিস্ট্রিবিউশন মানে কি বোঝায়? ভাগ করে। তাহলে each R every generally singular verb গ্রহণ করে। এরপরে আমাদের কি আসতেছে? এরপরে আমাদের আসতেছে সেভেন নম্বরে শেষ হয়ে গেছে reflexive, R E F L E X S I, reflexive মানে আত্মবাচক, আত্মবাচক। তোমরা যদি দেখো যে সেলফ যুক্ত ওয়ার্ড, কি যুক্ত ওয়ার্ড? সেলফ যুক্ত ওয়ার্ড কোথায় বসে? ভার্বের পর, ভার্ব এর পর। আত্মবাচক মানে কি? যে আমি আমাকে হত্যা করেছি, সে তাকে হত্যা করেছে, তুমি তোমাকে হত্যা করেছো। তাহলে যদি pronoun আসে হলো সেলফ যুক্ত ওয়ার্ড, কোথায় বসবে? ভার্বের পরে। আই থাকলে my self, হি থাকলে হিমসেলফ, she থাকলে হার সেলফ, দে থাকলে দেম সেলফ। She অথবা হি কিল্ড হিমসেলফ। তাহলে এই দেখো সেলফ যুক্ত ওয়ার্ড, এটা হলো ভার্ব, ভার্বের পরে বসছে, তাহলে এটা হলো কি? রিফ্লেক্সিভ। কি pronoun? রিফ্লেক্সিভ। অপর পক্ষে আরেকটা আছে এমফ্যাটিক pronoun. এমফ্যাটিক এটা দ্বারা জোর প্রকাশ করা বোঝায় যে আমিই করেছি, তুমিই করেছো, এই জাতীয় কথা, জোর প্রকাশ। সেখানে সেলফযুক্ত শব্দ, এটা হলো ভার্বের পূর্বে বসবে। যদি বলি he himself killed, তাহলে কোথায় বসেছে? ভার্বের পূর্বে বসেছে। তাহলে এই সেলফযুক্ত ওয়ার্ড যদি ভার্বের পূর্বে বসে, একে আমরা কি বলবো? ইমফ্যাটিক। এটার সাথে অর্থের পার্থক্য হলো সে নিজেকে হত্যা করেছে স্বাভাবিক, আর সে নিজেকেই হত্যা করেছে, তাহলে ভার্বের পূর্বে চলে আসলো। আর একটা উদাহরণ দেখি, I myself, myself did it, আমি নিজেই করেছি। কোথায় আসছে? ভার্বের পূর্বে। যদি সেলফ যুক্ত ওয়ার্ড ভার্বের পূর্বে আসে তাকে আমরা কি বলবো? Emphatic pronoun. আশা করি তোমাদের আর কোনো কনফিউশন নাই এখানে। এখন আমাদের আছে reciprocal pronoun, the last one, reciprocal. এটা বোঝায় যে পারস্পরিক বা আড়াআড়ি সম্পর্ক, বজ্রগুণনের মতো, এর সাথে এর সম্পর্ক, ওর সাথে কি ওর সম্পর্ক, টানাটানি সম্পর্ক। তাহলে এটা হলো ইচ আদার, ইচ আদার। আর একটা হলো one another, N O T H E R. Each other মানে যে সম্পর্কগুলো দুইয়ের মধ্যে, আর যে সম্পর্কগুলো দুই প্লাস সম্পর্কের ক্ষেত্রে বা কোনো বিষয়ের ক্ষেত্রে দুইজনের মধ্যে সম্পর্কিত হলে ইচ আদার, আর অনেকের মধ্যে সম্পর্কিত হলে কি ওয়ান অ্যানাদার। যদি বলি তারা একে অপরকে বিয়ে করেছে, তাহলে they married, M A R R I D, married to each other হবে না ওয়ান অ্যানাদার? বলো দেখি, বিয়ে করার ক্ষেত্রে কয়জন লাগে? দুইজন লাগে, তাহলে দুইজন, ইচ আদার। এখন যদি বলি সিক্সের বাচ্চা আর সেভেনের বাচ্চা মারামারি লাগছে, the students, students quarrel, Q U A double R E double, quarrel, মারামারি করলো একে অপরের সাথে, মানে অনেক বুঝাইছে, দুইয়ের থেকে বেশি, তাহলে ওয়ান অ্যানাদার, ওয়ান কি বসবে? অ্যানাদার, ওয়ান অ্যানাদার। তাহলে সব থেকে গুরুত্বপূর্ণ কথা, তাহলে আমরা আট প্রকার প্রোনাউন ইজিলি শিখে গেলাম। এই আট প্রকার প্রোনাউনের মধ্যে demonstrative pronoun, indefinite pronoun, তারপরে কি প্রোনাউন? interrogative pronoun পড়ে আসছি, তারপরে আমরা পড়ছি relative pronoun পড়ে আসছি, ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন পড়ে আসছি। তাহলে demonstrative, indefinite, relative, interrogative আর ডিস্ট্রিবিউটিভ, এগুলোর পর যদি নাউন আসে, কি আসে? নাউন আসে, তাহলে সেগুলো প্রোনাউন না হয়ে অ্যাডজেক্টিভ হয়ে যায়। কি হয়ে যায়? যদি বলি this is my pen, আর যদি বলি this pen is mine, তাহলে দেখো দিসের পর কি এসছে? ভার্ব আসছে, সাবজেক্ট হিসেবে বসছে, তার মানে এটা কি প্রোনাউন? Distributive pronoun. এটা হলো কি প্রোনাউন? Distributive pronoun. কিন্তু this pen, এটা হলো নাউন, নাউনের পূর্বে this that this that আসলে অ্যাডজেক্টিভ, এটার নাম হবে কি অ্যাডজেক্টিভ? জন্ম ছিল ডিস্ট্রিবিউটিভ, এই জন্য এর নাম ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ। কি নাম? Distributive adjective. আর উপরের নাম ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। একইভাবে যদি দেখি যে what is your name, তোমার নাম কি, তাহলে হোয়াটটা কি? Interrogative pronoun, interrogative pronoun. এখন যদি বলি what book Do you want, তুমি কোন বইটি চাও? তাহলে হোয়াটের পর কি বসছে? নাউন। তাহলে এটা অ্যাডজেক্টিভ। কোন অ্যাডজেক্টিভ? তাহলে what, which, হুম যেহেতু ইন্টারোগেটিভ প্রোনাউনের ঘরে জন্ম, এর নাম হবে ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ। একইভাবে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনও আসতে পারে। ডিস্ট্রিবিউটিভ কি অ্যাডজেক্টিভ হয়ে। যদি বলি each of them is happy, তাদের প্রত্যেকেই কি সুখী, each of them is happy, তাহলে এই প্রেপোজিশনের পূর্বে আসছে, এটা হলো প্রোনাউন। এখন যদি বলি each boy, each boy came here, came here, তাহলে বয়টা হলো নাউন, এটা হলো অ্যাডজেক্টিভ। কোন অ্যাডজেক্টিভ? এটা হলো ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ। তাহলে আশা করি তোমরা অনেক সুন্দরভাবে বুঝেছো। তো এরকম ক্লাস পেতে তোমরা আমার ক্লাসগুলো ফলো করতে পারো। ধন্যবাদ সবাইকে, বাই বাই।